দুর্দান্ত দুর্দান্ত, সবগুলো আম গাছ, সবগুলো আম গাছ এই পাহাড়ের মধ্যে একেবারে নিচের খাত থেকে শুরু করে পুরো এই উঁচা অংশটা, একটার পর একটা আম গাছ, সবগুলা মুকুলে ভরে আছে, দেখছেন নি? আল্লাহু আকবার। মানুষজন এই গাছগুলো লাগাইছে, কিন্তু মুকুলের যে ধরনটা, এটা তো আল্লাহর দেয়া, অসাধারণ। এই জায়গাটা দেখার পর আমি বাইকটা না থামায় পারলাম না। ওই যে দেখেন বাইক আমার ওই জায়গায়, হ্যাঁ, সাথে সাথে আমি ব্রেক, কোনো কথা নেই। এটা উপভোগ না করে এখান থেকে যাওয়াটাই হচ্ছে জীবনের বৃথা একটা অংশ। আমের মুকুল দেখাটা আসলে এমন কি ব্যাপার, নিজের চোখে যদি আপনি এটা দেখতে পারেন এই মুহূর্তে, আপনি নিজের সেলফি তোলা ছাড়া আপনি এখান থেকে যেতে পারবেন না। আপনি নিজে হ্যাঁ সেলফি অথবা একটা ছবি ক্লিক করা ছাড়া আপনি এখান থেকে আসলে মানে আপনি যাইতে ইচ্ছা করবে না। তো কি বলবো আমি, দেখেন না পুরোটা গাছ, এখান থেকে না হলেও কয়েক হাজারের উপর, লাখের উপর এখানে থেকে আম পাবেন যদি আপনি মুকুলগুলো ঠিক মতো যত্ন নেওয়া যায়। কয়েক লাখের উপর আম আসবে। এই পাহাড়ের দেখছেন কতটা গুণ, কি পরিমাণ পুষ্টি দিচ্ছে। আর সমতলে আমি দেখতেছি নাই, সমতলে আম গাছে মুকুলই নাই, কি অবস্থা। উপরে দেখছেন, ওই যে দেখেন মনে যেমন সর্ষে ফুলের মতো, সর্ষে টাইপের কিছু ধরে আছে, দুর্দান্ত। ধান গাছের উপর একদম ধান ধরে আছে, ওইরকম মনে হইতেছে না? হ্যাঁ, খালি চোখে দুর্দান্ত ফিল আসে। আহ, অসাধারণ, আল্লাহু আকবার। আর ওই যে দেখেন পিছনে বিশাল পাহাড়, বিশাল পাহাড়, এই পাহাড়টা অনেক উঁচা। ওটা মানে আপনার ওই কি বলে, এই আরে কি বলে এটা রে, সীতাকুণ্ড পাহাড় তো ওইটার কাছে কিছু না। ওটা যে পরিমাণ উঁচা পাহাড়, একদম কমসে কম দুই হাজার ফুট হবেই তো কমসে কম। আমি কিন্তু পাহাড়ের উপরে আছি এখন, আমি কিন্তু নিচে নাই, সমতলে নাই, আমি অনেক উঁচা পাহাড়ে আছি। এখান দিয়ে যে আপনি অল্প একটু খাত দেখতেছেন, না ভাই, এটা হচ্ছে এই পাহাড় থেকে ওই পাহাড়ের মাঝখান দিয়ে একটু খাত, এইটাই অনেক উঁচা পাহাড়। কথা কি বুঝাইতে পারছি? বুঝে না আসলে বুঝেন না, নিজে এসে দেখে যান।